হ্যালো বন্ধুরা, টুপিন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব স্বপ্ন বিলাস রেস্টুরেন্ট, স্বপ্নবিলাস রেস্টুরেন্টের ইলেকট্রিক সাইডের নিজের মাথার থেকে ড্রয়িং ছাড়া নিজের মাথা থেকে আইডিয়া করে কিভাবে লাইনটি কমপ্লিট করেছি বা কিভাবে লাইন করেছি সেটা আজকে পুরোটা আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তাহলে দেখতে থাকুন পুরো লাইনটা আমি কিভাবে কমপ্লিট করেছি। দেখুন এইখানে আমরা চার সাইডে দুইটা সাইডে দিয়েছি আপনার হচ্ছে দুইটা সাইডে দিয়েছি ফুটবল লাইট, বল লাইট, সিরিয়াল দিয়ে মিল করে আপনার বিভিন্ন ধরনের কালার আমি নিচ থেকে মিডিল দিয়ে একটা পাইপ টান দিয়ে দুইটা সাইডে আপনার পাইপ দিয়ে দুইটা সাইডে উঠাইছে। আসুন, পুরো গলিটা সেম সাইজ, সেম সেম। এখানে রুমের ভিতর দিয়েছি, রুমে দিয়েছি, দেখুন একটি দিয়েছি ফ্যানের লাইন, একটি সকেট আর দুটি সুইচ। এখানে দিয়েছি একটি ভুতুরে লাইট। দেখুন বন্ধুরা, এখানে দেখুন লাইট দিয়েছি, ভুতুরে লাইট অর্থাৎ ডিজে। এটার একটি সেটিং করেছি, তিনটা বাটির সিস্টেম ছিল কিন্তু এটা একটি করে দিয়েছি বন্ধুরা। এটা আর একটা গলি ঘুরে দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, এখানে আর একটা রুম করেছি, এখানে মোট 13টি রুম আছে। দেখুন এইখানে দিয়েছি ডিজে একটি লাইট। তাহলে আমাদের এই গলি দেখুন সেম সিস্টেমে বোর্ড করেছি আর সেম সিস্টেমে আন্ডারগ্রাউন্ড করে, অর্থাৎ নিচ দিয়ে পাইপ টেনে বোর্ড করেছি বন্ধুরা, পুরাটা পানির ভিতরে এই জন্য।
আপনারা সবাই আসবেন স্বপ্ন বিলাস রেস্টুরেন্টে। এখানে আরও বিভিন্ন ধরনের সিস্টেম করবে, সাথে নৌকার ব্যবস্থা থাকবে, আরও তো খাবারের আইটেম তো থাকবে, বিভিন্ন ধরনের আইটেম। দেখুন ওই সাইডের ঘরগুলো সেম সিস্টেমই করেছি, একটি কালো লাইট দিয়েছি, একটি লম্বা লাইট দিয়েছি, আর সব ফুটবল লাইট দিয়েই ডেকোরেশন করেছি বন্ধু। এটা হচ্ছে আমাদের মূল ঘর। মূল ঘরটাই ডেকোরেশন করেছি কিভাবে দেখুন, এই ফুটবল লাইটের যতটি ইয়ে আছে সবটি একটি সার্কিট ব্রেকারের মাধ্যমে। এইখানে দেখুন নিচ দিয়ে আন্ডারগ্রাউন্ড করে নিচ দিয়ে উঠে এসে এখানে সার্কিট ব্রেকার দিয়েছি চারটা। সার্কিট ব্রেকারের কাজ হচ্ছে চারটা, আপনার হচ্ছে দেখুন এখানে সার্কিট ব্রেকার দিয়েছি চারটা। এখানে আপনার দুটো হচ্ছে রুমের জন্য আর দুইটা গলির লাইট পয়েন্টের জন্য। এখানে আমরা একটি লাইট দিয়েছি, আর চারপাশে দেখুন দুইটা করে সুইচ দিয়েছি, একটা করে সকেট। দেখুন এই গলিতেও সেম করেছি, এই গলিটাও সেম করেছি। আর আমরা টপের নিচে লাইট দিয়েছি বন্ধুরা। দেখুন এখানে প্রত্যেকটি টপের নিচে একটি করে লাইট দিয়েছি, কালার লাইট। এটা আরেকটি সার্কিট ব্রেকার এই গলির জন্য বন্ধুরা। তারপরে আমরা সেম দেখুন এই সাইডে আরও 5টি রুম আছে। দেখুন এইখানে 5টি রুমেও সেম রকমই করেছি। এখানেও সেম সার্কিট ব্রেকার দিয়েছি। দেখুন বন্ধুরা এইখানেও সার্কিট ব্রেকার দিয়েছি, আন্ডারগ্রাউন্ড করে দিয়েছি সুন্দর করে। আমরা চার সাইডে এইভাবেই দিয়েছি। এটা হচ্ছে আপনার কিচেন রুম, কিচেন রুমে। আর এটা মেন রুমে দেখুন, এখানে মেন রুমে আমরা কি করেছি, এখানে মেন একটি বোর্ড দিয়েছি, নিচে ফ্রিজের লাইন 6টি। দেখুন প্রত্যেকটি প্লারেই খামেই 6টি দিয়েছি, আর 3টা ভাল্ব দিয়েছি, একটি ফ্যান।
এখানে আমরা সার্কিট ব্রেকার দিয়েছি দুটি এই রুমের জন্য। এবার আমরা কিচেন রুম দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা এখানে কিচেন রুম, এই দেখুন কিচেন রুমে লাইট পয়েন্ট দিয়েছি, ফ্রিজের লাইন দিয়েছি, এখানে দিয়েছি মেন লাইনের বোর্ড, সার্কিট ব্রেকার বোর্ড,
Toilet bathroom.
সাথে পার্কটাও ঘুরে দেখাচ্ছি। রেস্টুরেন্টটা বিশাল বড় বিলের মাঝে। দেখুন বন্ধুরা, আমাদের দুইটা হুজুর ঘুরতে আসছে। এটা হচ্ছে আপনার গেস্ট রুম বড়, এটাই দিয়েছি একটা লাইট। দেখুন পুরোটা বিল। এইখানে দেখুন হ্যালোজিংয়ের লাইট লাইন বাই করছি এই সাইড থেকে। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন ধরনের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি যে ধরনের কাজ করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা, দেখতে পারবেন। বন্ধুরা, এই কাজের সৌন্দর্য আরও বৃদ্ধি করার জন্য যে সব কারিগর আমার সাথে ছিল, দেখুন বসরা সব। এইখানে আছে বিশ্ব, আমাদের ছোট ওস্তাদ। এখানে দেখুন আছে সিনিয়র বড় ওস্তাদ বাঁধন, আর এইখানে আছে শিষ্য, বড় শিষ্য। ইনি হচ্ছে নিচে আন্ডারগ্রাউন্ড করে মেন লাইন তার টান দিয়ে কমপ্লিট করেছে। যতটা পারছে সৌন্দর্য করার চেষ্টা করেছি আমরা বন্ধুরা। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, বা কিভাবে করলে হয়তো ভালো লাগতো এটাও আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন বন্ধুরা।